আচ্ছা, আপনি কি চাচ্ছেন আপনার হাতে থাকা ফোনটি দিয়ে এরকম শান্ত ট্রাভেলস বাস দিয়ে খেলতে চান? তাহলে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা পর থেকে অনেক অনেক ভালো আছেন। তো আজকের টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন যে আজকের টপিকটা কি হতে চলেছে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের মাঝে কিন্তু আপনাদের সেই সুপার রবিনের শান্ত ট্রাভেলস গাড়িটা কিন্তু রিলিজ করে দিচ্ছি আমরা। তো এটা কিন্তু আমাকে একদিন আগেই দিয়ে দিয়েছে রিভিউ করার জন্য। তো আমরা কিন্তু সেই দিনই কিন্তু ভিডিও করতেছি এই শান্ত ট্রাভেলস বাসটি দিয়ে। আমার কাছে কিন্তু সময় খুবই অল্প থাকে, সেই কারণেই কিন্তু আপনারা দেখেন অনেক দিন পর পরে কিন্তু আমরা ভিডিও আনি আমার ইউটিউব চ্যানেল থেকে। তো এরপরে কিন্তু আমাদের চ্যানেল থেকে ভিডিও আসতেও পারে, নাও পারে, অনেক লং টাইম পরে ভিডিও আসতে পারে। তো আমি একটা ওবিবির কাজ করতেছি, তো এটা কিন্তু ঈদের উপলক্ষেই কিন্তু আমরা রিলিজ করে দিব। তো ওই ওবিবিটি দিয়ে আপনারা কিন্তু খেলেছেন। তো জাস্ট আমরা দুই একটা ব্যানার চেঞ্জ করে দেবো, অন্য কিছুই করব না আমরা ওই ওবিবিটিতে। আর এই মোডটি আপনারা কীভাবে সম্পূর্ণ আপনার হাতে থাকা ফোনটি দিয়ে সেট আপ করবেন সেটার ভিডিও কিন্তু আমি শেষে আজকে দেখিয়ে দেবো। আজকে কোনো কথা বলবো না বেশি, তো মোডের সম্পর্কে কিছু বলবো আর আমার চ্যানেল সম্পর্কে কিছু আপনাদেরকে বলে আমরা সেট আপ ভিডিওতে চলে যাব। তো এই মোডটি কিন্তু আমাদের নয়ন ভাই রিলিজ করতেছে। তো দুপুর 2টায় কিন্তু আপনারা পেয়ে যাবেন তার চ্যানেল থেকে। কিন্তু আমি কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু তার ভিডিও লিঙ্কটি দিয়ে রেখে দিব। মোডটি এক কথায় বলতে গেলে আমার কাছে অনেক ভালো লেগেছে, যতই হোক এসি বাস মোড, কিন্তু আপনারা জানেন কিন্তু এসি বাসে কিন্তু স্পিড অনেকটাই কম থাকে। তো এটা সম্পর্কে কিন্তু আমি যেটা ধারণা দিচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর স্মুথলি ড্রাইভিং করতে পেরেছি আমি। আর এটার ব্রেকটাও কিন্তু আপনারা অনেকটাই অনেকটাই হার্ড পেতে যাচ্ছেন। আর স্টিয়ারিংয়ে তো কিছু বলতেই হবে না, অনেকটা ফ্রি স্মুথলি ড্রাইভিং করতে পেরেছি আমি। তো এই মোডের জন্য কিন্তু একটা পাসওয়ার্ডেরও দরকার, তো এটা কিন্তু নয়ন ভাইয়ের ভিডিওর ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই কিন্তু আপনারা তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ তাদের মেন চ্যানেলটি আবারও ইউটিউব থেকে ডিলিট হয়ে গেছে। তো তারা আপনাদেরকে সাবস্ক্রাইব করবেন। আশা করছি আমার কথাগুলো সবাই বুঝতে পারছেন। তো এটা কিন্তু এই মোডে কি কি থাকছে A to Z বিস্তারিত করব আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যেই। তো মোডে কি কি থাকতেছে তো সেটা নিয়ে আমরা একটু চলে যাই আমাদের মূল টিউটোরিয়ালে।
তো ভিউয়ার্স, আপনাদেরকে যদি এখন আমি দেখাতে যাই তো দেখেন আগের ফিনিশিংটা কিন্তু অনেকটাই জোস দেওয়া হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন হয়তো এখানে একটা মার্সিডিজ বেঞ্জের লোগোও দিয়ে দিয়েছে তারা স্ক্রিনটির সাথে। আর এখানে কিন্তু প্লেট নাম্বারও দিয়ে দিয়েছে ময়মনসিংহ রোডের। তো এই শান্ত ট্রাভেলস বাসটি কিন্তু এই ময়মনসিংহ রোডের এটা।
তো এখানে যদি আপনাদেরকে স্ক্রিনটা দেখাই, আপনাদেরকে পুরা কিন্তু রিয়েলিস্টিক কাজ করা হয়েছে। তো আমার কাছে যেটা মনে হয় রিয়েলিস্টিকের থেকেও কিন্তু এটার ভালো কাজ করা হয়েছে আমার পক্ষ থেকে যেটা মনে হয়। তো এখানকার যদি আমি ব্যাক ফিনিশিংটি আপনাদেরকে দেখাতে যাই, তো দেখতে পাচ্ছেন ব্যাক ফিনিশিংটাও কিন্তু অনেকটা সুন্দর দেওয়া হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন মার্সিডিজ বেঞ্জ কিন্তু লেখা আছে অলরেডি। তারপর যদি আপনাদেরকে এই সাইডে একটু এনে দেখাই, আপনাদেরকে অনেকটাই ভালো লেগেছে। আর এই মোডটি কিন্তু আমাদের দেশের না, এটা বাইরের দেশের মোড। তো এখানে আরও অনেক কিছু দেখানোর বাকি আছে। তো এখানে যদি চাকার দিকে লক্ষ্য করা হয়, চাকাটাও কিন্তু মোটামুটি অনেক ভালো রিয়েলিস্টিক করা হয়েছে। তো এরকম মোডটা কিন্তু আমাদের বাংলাদেশে কোনো জায়গায় পাবেন না আপনারা, এটা কিন্তু বাইরের দেশের মোড একটা ইন্দোনেশিয়ান। তো এখানে দেখেন পিছের চাকাও কিন্তু প্রায় আগের চাকার মতনই ফিনিশিং দেওয়া হয়েছে। তো এখানে যদি আপনাদেরকে দেখাতে যাই আমি ড্রাইভিংয়ে বসে, তো এখানে যখন আপনারা একটু ডিপার মারবেন তখন দেখতে পাবেন এখানে কিন্তু বাসের ভিতরে কিন্তু লাইট জ্বলবে আর কি। তারপরে আপনাদের যদি ইন্ডিকেটারের দিকে খেয়াল করেন তাহলে দেখবেন সেই দিকেও কিন্তু আলো জ্বলবে। তো এরপরে যদি আপনারা এই যে আমার মতন যখন সিগন্যাল দেবেন দেখতে পাচ্ছেন পিছে কিন্তু অনেকটাই ভালো লাগতেছে রে ভাই, পুরাই জোস। তো এখন যদি আপনাদেরকে বলি, এখন যদি আপনারা গাড়িটা টান দেন তো দেখেন অনেক তাড়াতাড়ি কিন্তু উঠে যাচ্ছে এসি বাস সম্পর্কে। আর এখানে ব্রেক করলে দেখতে পাচ্ছেন ব্রেকটা কিন্তু মোটামুটি অনেকটা হাইড্রোলিকের মতন করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন স্টিয়ারিংটাও কিন্তু খুব তাড়াতাড়ি ঘুরতেছে। তো এরকম কোনো এসি বাসে এত তাড়াতাড়ি স্টিয়ারিং ঘুরে না, আপনারা জানেন যারা এসি বাসে জার্নি করেছেন। তো আমার কাছে এই মোডটি কিন্তু অনেক অনেক ভালো লেগে। তো ভিউয়ার্স, মোডটিতে কি কি থাকছে এই নিয়ে কিন্তু আপনাদের সাথে অলরেডি আলোচনা করা হয়ে গেছে। তো এখন মোডটি আপনারা কিভাবে আপনার হাতে থাকা ফোনটি দিয়ে সেট আপ করবেন, তো সেই মূল বিষয়ে চলে যাব আমরা।
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু ফোন স্ক্রিনে আসার পরে কিন্তু এখান থেকে প্লে স্টোর যে অ্যাপসটি আছে এই জায়গায় থেকে কিন্তু আপনারা একটা অ্যাপস নামাতে হবে। তো এখানে লিখে দেবেন আপনারা ZA, তো লেখার পরে কিন্তু জেড আর্কাইভার অ্যাপসটি কিন্তু চলে এসেছে। তো আপনারা ডাউনলোড করে সব অপশনগুলো চালু করে নেবেন। তো নেওয়ার পরে এখানে কিন্তু একটা ফাইল ডাউনলোড করতে হবে। তো আমি কিন্তু করে নিয়েছি। তো আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু একটা ভিডিও লিঙ্ক পাবেন, তো সেই জায়গা থেকে কিন্তু ফাইলটি ডাউনলোড করে নেবেন। তো যাওয়ার পরে তো এখানে এসে আপনারা অনেকেই ভেজাল পাকিয়ে ফেলেন, যেটা মেন কথা। তো সরি, এক হাত দিয়ে ভিডিও করতেছি তো এই জন্য ক্যামেরা একটু ঝাপসা আসতে পারে আর একটু নয়েজও থাকতে পারে, কিন্তু দিনে ভিডিও করতেছি যেহেতু।
পাচ্ছেন হয়তো Shanto Travels Bus Mod লেখা আছে, তো এটার উপরে একটা ক্লিক করে দিবেন এরকম করে। দেন এখান থেকে যে 2 নম্বরে দেখতে পাচ্ছেন হয়তো এক্সট্রাক্ট হেয়ার, তো এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু একটা পাসওয়ার্ড লাগবে, তো পাসওয়ার্ডটি আপনারা নয়ন ভাইয়ের ভিডিও থেকে কিন্তু আপনারা কালেক্ট করে নেবেন। তো আমি এখানে ভিডিওটি স্কিপ করতেছি। তো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে কিন্তু আমার, তারপরে আপনারা ওকেতে ক্লিক করে দিবেন। তো এটা কিন্তু আপনাদেরকে আমি কিন্তু সহজ উপায় যেটা আর কি করে দিচ্ছি, তো কঠিনভাবেও সেট আপ করা যায়, তো আপনারা সহজভাবেই করেন। তো এখানে দেখতে পাচ্ছেন হয়তো শান্ত ট্রাভেলস যে স্লিপার বাস মোড লেখা আছে, তো এই রংটা না, তো এই যে কালো লেখাটা আছে এটার উপরে এরকম করে চেপে ধরে এখান থেকে কপি করে নেবেন। দেন এখান থেকে এই যে এই জায়গায় একটা ক্লিক করে দিবেন। দেন ডিভাইস স্টোর, এখন আপনারা খুঁজবেন এখান থেকে, সরি ডিভাইস স্টোরে ক্লিক করার কথা, এখানে ডাউনলোড লিঙ্কে ক্লিক হয়ে গেছে। তো এখান থেকে আপনারা খুঁজে নেবেন বাসিট। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে বাসিট, এটার উপরে একটা ক্লিক করে দেন এখান থেকে যে মোডস লেখা আছে মোডসে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে এই যে পেস্টের অপশন আছে এই পেস্টে ক্লিক করে দেবেন। এখন ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনারা সরাসরি এখান থেকে বের হয়ে চলে যাবেন আর কি, যাওয়ার পরে কিন্তু গেমে প্রবেশ করে যাবেন। তো এক হাত দিয়ে ভিডিও বানানো তো আপনারা বুঝতে পারতেছেন। তো আমি আপনাদেরকে হাতে এ টু জেড দেখাই দিলাম যেন আপনাদের বুঝতে সুবিধা হয় আর কি। সামনের দিনে কিন্তু আমাদের পরের ভিডিওতে কিন্তু আমরা একটা ওবিবি রিলিজ করে দিব, চিন্তা করবেন না আপনারা। দেন আপনারা এখান থেকে যখন গেমে ঢুকবেন তখন আপনাদের কিন্তু অন্য বাসও থাকতে পারে, তো আপনারা গ্যারেজে ক্লিক করে দিয়ে বাসগুলো চেঞ্জ করে নেবেন। তো আমি আমার বাসগুলো চেঞ্জ করে নিই। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শুরুতেই কিন্তু আমাদের সেই শান্ত ট্রাভেলস বাসটি চলে এসেছে। আশা করছি আমার কথাগুলো সবাই অনেক বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু।